জন্মাষ্টমীর পুজোর দিনেই রুডির ঘরে রাখা গোপন ক্যামেরা দিয়ে বাজিমাত করলো দীপা, আর ফেসে গেল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সেনগুপ্ত বাড়িতে জন্মাষ্টমীর পুজোর আয়োজন শুরু করে দেয়। সেনগুপ্ত বাড়ির সকলে তো অবাক হয়ে যায় দীপার এরকম ব্যবহার দেখে। আসলে দীপা সেনগুপ্ত বাড়ির বড় বউয়ের অধিকার পালন করেছে। তবে দীপার এই রূপ দেখে ভয় পেয়ে যায় রুডি। সে মনে মনে ভাবতে থাকে, এই দীপা সব করতে পারে, এর দ্বারা সব সম্ভব, যে কোনো সময় আমি ধরা পড়ে যেতে পারি, আমার চুল ধরেও আবারও টানাটানি করতে পারে, আমার মুখোশও খুলে দিতে পারে, মমকে ডেকে নিতে হবে আমাকে। তবে কুন্তলাকে ফোন করলেও কুন্তলা সেনগুপ্ত বাড়িতে আসার আগেই দীপা তার ফাঁদ পেতে ফেলে। দীপা বুঝতে পারে নিজের পিঠ বাঁচাতে তার মাকে ডাকছে রুডি, আর এটাও বুঝতে পারে যে আজ এই রুডির শেষ দিন, আজকেই যা করার করতে হবে। দীপা ভাবতে থাকে, এই রুডির ঘরে তো ক্যামেরা সেট করা হয়েছিল, বেশ কয়েকদিন হয়ে গেছে, এবার ক্যামেরার ফুটেজটি সবার সামনে আনলে সবাই বুঝতে পারবে যে ও দরথি নয়, ও রুডি। সকলে যখন পুজো শেষ হওয়ার পর প্রসাদ খাওয়া নিয়ে ব্যস্ত, সেই সুযোগে দীপা রুডির ঘরে চলে যায়। আর দীপা রুডির ঘর থেকে গোপন ক্যামেরাটি খুলে তার ফুটেজটা কালেক্ট করে দীপা, আর ওই ফুটেজটা নিয়ে দীপা নিচে নেমে আসে। রুডি যখন এক কর্নারে দাঁড়িয়ে থাকে, দীপা তখন এসে সোনার সামনে দাঁড়ায় আর বলে, সোনা, আজ আমি প্রমাণ করে দেবো যে এই দরথি আর অন্য কেউ নয়, ও হচ্ছে রুডি। যা শুনে তো চমকে যায়, এ কি, আবার কিসের ভিত্তিতে এই কথা বলছে এই দীপা? এই দীপাকে দিয়ে একটুও বিশ্বাস নেই। রুডি যখন নিজের পিঠ বাঁচাতে ওখান থেকে সরে যেতে যায়, তখনই দীপা বলে, দাঁড়ান মিস দরথি, কোথায় যাচ্ছেন? আগে তো ভিডিওটি দেখে নিন। রুডি বলে, ভিডিও? কিসের ভিডিও? কোন ভিডিওর কথা বলছে? সেনগুপ্ত বাড়ির সকলে তো অবাক হয়ে যায়, সোনাও অবাক হয়ে যায়। সোনা বলে, আবারও নতুন করে নাটক শুরু করছে পুজোর মাঝে। এই মহিলার সব কিছুতে কোনো না কোনো বাজে উদ্দেশ্য থাকবেই, ক্রিমিনাল একটা। দীপা বলে, দাঁড়া সোনা, নিজের মায়ের সম্পর্কে এমন কথা বলার আগে এই ভিডিওটা দেখ। এই বলে ভিডিওটা দেখায় সোনাকে দীপা। ভিডিওটা দেখে তো চমকে যায় সোনা, কারণ সোনা বুঝতে পারে যে এই দরথি আসলে রুডি। রুডি ধরা পড়ে যায়। তো বন্ধুরা, তোমরা এইটাই চাও তো যে এভাবেই যেন জন্মাষ্টমীর পুজোতে দীপা রুডির মুখোশ খুলে দেয় ওই গোপন ক্যামেরার মাধ্যমে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। যার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।